বেকার যুবক যুবতী ও স্কুল কলেজে ছেড়ে দেওয়া বিভিন্ন বিষয়ে দক্ষতা উন্নয়ন ও স্বনির্ভর করার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে উৎকর্ষ বাংলা প্রকল্প। উল্লেখ করা যায় যে পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন বিভাগের অন্তর্গত Paschimbanga Society for Skill Development অর্থাৎ পিবিএসএসডি তত্ত্বাবধানে সিএফএপি প্রাইভেট লিমিটেড শুরু করেছে বিভিন্ন বিষয়ে দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ। উন্নত জীবনধারণ, সুনিশ্চিত রোজগার এবং যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
আজকে বেলামিত্র নগরে
পশ্চিমবঙ্গের অধিবাসীরাই শুধুমাত্র এই প্রশিক্ষণ পাবে। পশ্চিমবঙ্গ সরকার এই প্রশিক্ষণের সমস্ত খরচ বহন করবে। তারই শাখা উদ্বোধন হলো কল্যাণীতে। উদ্বোধন করলেন কারামন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। কল্যাণী থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
Hero लग रहा हूं ना? इस दिवाली आप भी ना अपने पास वाले एच आर सी से ही कपड़ों की शॉपिंग करना। हमारे आसपास की जो दुकानें हैं उनकी दिवाली भी तो मीठी होनी चाहिए ना।
একটা উৎকর্ষ বাংলা কেন্দ্রের শুভ উদ্বোধন হচ্ছে, যেখানে ছটি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। ছটি বিষয় অত্যন্ত মনোগ্রাহী আমার তো মনে হলো। গোটারি, অর্থাৎ যারা ছাগল পালন করবেন তাদের প্রশিক্ষণ দেওয়া, ডেয়ারি এবং পোলট্রি, ফ্রন্টাল অফিস যারা সামলাবেন তাদের প্রশিক্ষণ দেওয়া হবে, এবং যারা ডেটা এন্ট্রি অপারেটর ঘরে থেকে কাজ করবেন কোনো প্রকারের, তারাও শিখে নিতে পারবেন। এই কাজগুলো করবার জন্যে এদের প্রশিক্ষণের সময়সীমা রয়েছে সত্তর দিনের কাছাকাছি, কিন্তু গোটারি, পোলট্রি এবং অন্যান্য অ্যানিম্যাল সায়েন্স রিলেটেড যে সমস্ত কোর্স এখানে আছে সেগুলো নিয়ে এরা আগামী দিনে হয়তো এই কোর্সটার সময়সীমা নিয়ে ভাববে।
প্রকল্প বলতে এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পরেই বেকার, শিক্ষিত, অর্ধশিক্ষিত ছেলে মেয়েদের বিভিন্ন কাজে পারদর্শী করবার জন্য ট্রেনিংয়ের মাধ্যম, তাদের ট্রেনিং দেবে, রেসিডেন্সিয়াল ট্রেনিং দেবে, তাদের একটা অনারিয়াম দেবে ট্রেনিংয়ে উপস্থিত হলে, এবং সার্টিফিকেট দেবে। সার্টিফিকেট দেওয়ার পরে বিভিন্ন জায়গায় এদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই যে বিভিন্নভাবে উদ্যোগ আমাদের এই কল্যাণী এলাকার আমার যারা উৎকর্ষ বাংলার যে ব্যবস্থাপনা নিয়েছে, নিয়েছে এরা খুব একটা ভালো উদ্যোগ। এই এলাকার শুধু নয়, নদিয়া আর এই প্রান্তের ছেলেমেয়েরা উভয়েই এখানে দেখলাম যে এখানে সুন্দরভাবে যারা সেলসম্যানশিপ যারা করবে তাদের ট্রেনিং, যারা হচ্ছে বিভিন্ন গোটারি, তারপরে পোলট্রি এগুলো যারা করবে তাদের জন্য ট্রেনিংয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা, তারপরে বিভিন্ন রকমভাবে যারা কম্পিউটারাইজড কম্পিউটারে পারদর্শী হতে চায় বিভিন্ন রকমভাবে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়েই এই উদ্যোগটা আমরা চাইছি এরকমভাবে আমাদের জেলায় আরও কয়েকটা এই উৎকর্ষ বাংলার এই এটা মানে তৈরি হোক, তাহলে এলাকায় এলাকায় আমাদের ছেলেমেয়েরা এই আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ছেলেমেয়েরা তারা কাজের কাজ করবার আর সুযোগ পাবে ট্রেনিংয়ের মাধ্যমে, কাজ শিখে কাজ করবার, যেটা আমাদের ছেলে মেয়েদের ভ্যাগামন্ডের মধ্যে ঘুরে বেড়াতে হয়। সরকার যে উদ্যোগটা, এটা গঠনমূলক উদ্যোগ, আমরা একে ধন্যবাদ জানাই এবং এলাকার সর্বস্তরের আমার বেকার ছেলে মেয়েদের কাছে যারা কাজ করবার ইচ্ছা আছে, উদ্যোগ আছে, তাদের কাছে এই ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে তাদের নিজেরা সশক্তিকরণ হয়ে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন জায়গায় এরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কাজ করবার সুযোগ সুবিধা পাবে।
উৎকর্ষ বাংলার একটি নতুন ইউনিট খুললো আপনার কল্যাণীতে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের কল্যাণীতে আমাদের কোম্পানি সিফ্যাব এর একটি শাখা উদ্বোধন হলো। আমরা ট্রেনিং সেন্টার উদ্বোধন করলাম উৎকর্ষ বাংলার এমএসএমই এবং এআরডির সহযোগিতায়। আমাদের ছটা ট্রেনিং এখানে দেওয়া হবে কল্যাণীতে। আজকে যে উদ্বোধনটা আপনারা দেখলেন, সেখানে মাননীয় মন্ত্রী মহাশয় উপস্থিত ছিলেন, এমআইসি উজ্জ্বল বিশ্বাস মহাশয় উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সহসভাপতি দীপক ঘোষ মহাশয় উপস্থিত ছিলেন, কল্যাণী পৌরসভার প্রশাসক ডক্টর তাপস মণ্ডল মহাশয় ছিলেন, উপপ্রশাসক বলরাম মাঝি মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের চাকদার পৌর প্রশাসক ডক্টর স্বপন গুপ্ত মহাশয় অধ্যাপক। এছাড়াও বিভিন্ন বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষকরা উপস্থিত ছিলেন এবং সকলের আশীর্বাদ নিয়ে আজকে আমাদের পথ চলা। আমরা এই ইউনিটটাতে আপনারা দেখবেন টোটাল সাত হাজার চারশো স্কোয়ার ফিট জায়গার ওপর আমরা ছটা ট্রেনিং কন্ডাক্ট করছি। মূলত এই ট্রেনিংগুলো রাজ্য সরকারের সম্পূর্ণ সহায়তায় উৎকর্ষ বাংলা, যেটা আমাদের মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার, ওনার পাইলট প্রজেক্টের আন্ডারে, এবং এই পাইলট প্রজেক্টের আন্ডারে আমরা মূলত এই ছটা কোর্সের যে স্টুডেন্টরা যারা এখান থেকে পাস আউট হবে তাদেরকে আমরা কর্মসংস্থানের দিকে এগিয়ে নিয়ে যাব। ট্রেনিং প্রথমে, তারপরে সার্টিফিকেট প্রদান এবং তারপরে কর্মসংস্থান। পুরো প্রোগ্রামটাই সরকারি তত্ত্বাবধানে এবং সরকারি সহায়তায় কমপ্লিট হবে।
আপনাদের কোথায় কোথায় ব্রাঞ্চগুলো আছে?
আমাদের চাকদা এবং কল্যাণীতে, এবং খুব শিগগিরই আমাদের একটি ব্রাঞ্চ কল্যাণ কৃষ্ণনগরেও খুলছে। আমরা এই ধরনের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে উৎকর্ষ বাংলার প্রজেক্টটাকে আমরা রান করছি এবং এখান থেকে মূলত আমাদের যেটা টার্গেট সেটা কর্মসংস্থান অথবা স্বনির্ভর করা, যেটা আমরা এর আগেও প্রায় পাঁচ ছ বছর ধরে করে এসেছি। ডিস্ট্রিক্টে আমাদের কাজ চলছে এবং কল্যাণী এই অঞ্চলটায় আমরা সর্বভাবে আমরা যে প্রশাসনিক যে সহায়তা, সেই সহায়তায় আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাব। কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটি পাইলট প্রজেক্ট, যেটার মাধ্যমে eight pass, ten pass, twelve pass যে স্টুডেন্টরা আছে তারা এখান থেকে সরাসরি ট্রেনিংয়ের মাধ্যমে কর্মসংস্থান পাবে।
কি কি শেখানো হয় এখানে?
হ্যাঁ, এখানে মূলত আমরা ছটা স্ট্রিম শেখানো হবে। এখানে পশুপালনের ওপর আমাদের তিনটে স্ট্রিম আছে, ডেয়ারি, পোলট্রি এবং গোটারি। এছাড়া কন্ডেক্স, রিটেল এবং ডেটা এন্ট্রি অপারেটর, এই তিনটে স্ট্রিম আমরা শেখাবো। তিনটে তিনটে ছটা টোটাল কমপ্লিটলি আমরা শেখাবো। তিরিশ জনের ব্যাচ এখানে প্রতিটা ব্যাচে আমরা এখানে এইভাবে এক্সিকিউট করবো। পাঁচশো ষাট জন স্টুডেন্টের এখানে ট্রেনিং চলবে।
এখানে কতদিনের কোর্স এবং স্টাইপেন্ড কি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ আমি বলি, বিষয়টা হচ্ছে এখানে কোর্সগুলো মূলত দু মাস থেকে শুরু, চার মাস পর্যন্ত কোর্সগুলো আছে। মূলত কোর্সগুলোর পরে আফটার এডুকেশন এখানে সরকার একটা রেমুনারেশনও দিচ্ছে স্টুডেন্টদের পার ডে পঞ্চাশ টাকা হিসাবে, যেটা সংশ্লিষ্ট যারা ট্রেনিং নিচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সরকারের তরফ থেকে সেটা প্রদান করা হবে। এটাই এই কোর্সটার মূলত সিস্টেম, যেটা সেটা তো পাচ্ছেই, তার সঙ্গে সরকারি অবজারভেশন বা সহায়তায় বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে তাদের কাজের সুযোগ আমরা করে দেব।
কি নাম আপনার?
আমার নাম দীপ চক্রবর্তী।
এখানে কি কি কোর্স শেখানো হচ্ছে এবং কিভাবে আপনারা শেখাচ্ছেন?
আচ্ছা, এখানে আমরা মূলত আমরা দুটো রকম দুটো রকম এমপ্লয়মেন্টের উপর জোর দিচ্ছি। একটা হচ্ছে ওয়েজেস এমপ্লয়মেন্ট আর একটা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্টের উপর। ওয়েজেস এমপ্লয়মেন্টের মধ্যে আমরা তিন রকম কোর্স করাবো। একটা হচ্ছে domestic data entry operator, retail sales associate আর ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, ঠিক আছে? আর সেলফ এমপ্লয়মেন্টের এআরডি ডিপার্টমেন্টে আমরা তিন রকম কোর্স আমরা করাবো। সেটা হচ্ছে ডেয়ারি ফার্মার এন্টারপ্রেনার, আর হচ্ছে তোমার পোলট্রি ফার্মার অ্যান্ড গোটারি ফার্মার, এই তিন রকম কোর্স আমরা করাবো, ঠিক আছে? আর ওয়েজেস এমপ্লয়মেন্টে যে তিনটে কোর্স আমরা সেই তিনটে কোর্স সম্পূর্ণ পরিমাণে জব ওরিয়েন্টেড কোর্স এবং এই কোর্সগুলো করলে আগামী দিনে ছেলেমেয়েরা যারা শিক্ষিত বেকার ইয়াং ছেলেমেয়ে যারা, তারা যারা চাকরি প্রার্থী সামনে সামনে দিনে নতুন চাকরি করতে চাইবে, তাদের জন্য এই কোর্সগুলো অ্যাপ্লিকেবল।
না, অনেক তো ইনস্টিটিউট আছে, সেক্ষেত্রে আপনাদের ইনস্টিটিউটে কেন আসবে?
আমাদের ইনস্টিটিউটে আসবে তার একটাই কারণ, সেটা হচ্ছে প্রথমত এটা একটা সরকারি কোর্স। এই কোর্স করতে আমরা যে সমস্ত ট্রেনিংগুলো দেবো, যে টাইপের ট্রেনিং দেবো, সেই টাইপের ট্রেনিং অন্যান্য জায়গায় করলে হয়তো তাদের পেইড পয়সা দিয়ে করতে হতো, কিন্তু যেহেতু আমরা সরকারি কোর্স চালাই, উৎকর্ষ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় যে কোর্স আমরা, যে প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করছি উৎকর্ষ বাংলা, সেই প্রজেক্টটা সম্পূর্ণ সরকারি পয়সায় চালিত হয় এবং স্টুডেন্টরা এখানে সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিংগুলো নিতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ সরকার থেকে একটা একটা রেমুনারেশনও পাবে আফটার the course, যারা যারা ওরা সাকসেসফুলি শেষ করতে পারবে। সরকারি সার্টিফিকেশন হবে, সেই সার্টিফিকেশনগুলো সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় অ্যাপ্লিকেবল। তারপরে এখান থেকে বিভিন্ন রকম প্লেসমেন্টের অপরচুনিটি তারা পাবে। সেই জন্য স্টুডেন্টরা কী করবে, স্টুডেন্টরা আমার মনে হয় স্টুডেন্টরা এরকম একটা অপরচুনিটি, যে অপরচুনিটি থেকে কেরিয়ার গ্রো করতে পারে, ভালো ভালো কোম্পানিতে, অনেক ভালো ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে, যেখানে যে সমস্ত জায়গায় স্টুডেন্টরা অপরচুনিটি হয়তো নর্মালভাবে পেতো না, তারা কিন্তু এখন এই সমস্ত কোর্সের পরে তারা কিন্তু সেই সমস্ত অপরচুনিটিগুলো পেতে পারে। সেই জন্য স্টুডেন্টরা আসতে আসবে আমার মনে হয়।
কি কি নাম আপনার?
আমার নাম অভিক সাহা,
এখানকার কি টিচার?
আমি এখানকার।